Welcome বন্ধুরা, শুভ সকাল। আবারও চলে আসলাম নতুন একটা টিপস নিয়ে। তো টিপসটা বলার আগে বলে দিচ্ছি, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো টিপসটি হলো পরিবেশ সম্পর্কিত, অর্থাৎ আমরা প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র বাড়িতে ব্যবহার করি, সেই সমস্ত জিনিসপত্রগুলি সবগুলি এক জায়গায় যত্রতত্র না ফেলে বা ডাস্টবিনে না ফেলে সেগুলোকে যদি আমরা নিজেরাই তিনটে ভাগ করে তিনটে পাত্রের মধ্যে রাখার চেষ্টা করি, যেমন যেগুলো পরিবেশে দ্রুত ক্ষতি করে, প্লাস্টিকজাত দ্রব্যগুলিকে আলাদা পাত্রে, তারপরে যে সমস্ত আমাদের নিত্য প্রয়োজনীয় শাক সবজি, ফলমূল ইত্যাদি, অর্থাৎ দ্রুত পচনশীল দুর্গন্ধযুক্ত যে সমস্ত দ্রব্য সামগ্রী আছে সেগুলো আলাদা পাত্রে, এবং ভঙ্গুর জাতীয় জিনিসগুলো যেগুলো বিভিন্ন প্রকার জীবজন্তুদের ক্ষতি করে, বা ধরে নেন আমরা যে নোংরাগুলো বা আবর্জনাগুলো বা বিভিন্ন প্রকার ফলমূল এগুলো ফেলে দেই, সেগুলো বিভিন্ন প্রকারের জীবজন্তু আছে যারা খায়, এবার তাদের মুখে দেখা গেলো লেগে কেটে যায়। এই জন্য ভঙ্গুর জাতীয় দ্রব্য সামগ্রীগুলিকে আলাদা পাত্রে রাখলে আমরা অবশ্যই পরিবেশের সম্পর্কে এবং বজ্র ব্যবস্থাপনা সম্পর্কে অবশ্যই অবশ্যই সচেতন হয়ে উঠব। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন।